ইলেকশন করো, আপনারা সবাই আমারে ভোট দিবেন। রিয়াদ, গ্রাম তো অনেক পরিবর্তন হয়ে গেছে দেখি।
ও ভাইয়া, গ্যারাম তো গ্যারামের তো নাই আর।
আইয়ে তো ঢাকার থেকে এসছি, এখন কিছু টাকা পয়সা মা- গরিব দুঃখীরে দিমু, কেউ থাকতে একটু জানাইও আমারে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ভাই হলো ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী, উনি আমাদের এই এলাকারই সন্তান। উনি ঢাকার থেকে আসছে, ইয়া কিছু টাকা পয়সা দিবে, তার সন্ধ্যা ওনার বাসায় আসিয়েন সবাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই সন্ধ্যে দেখা করবো।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন, সবাই ভিতরে আসেন, বসেন, সবাই বসেন। কি অবস্থা, সবাই কেমন আছেন? ও, আপনাদের কার কি সমস্যা?
আমার মা অসুস্থ।
আমার বোনের বিয়ে।
রিয়াজ, এদিকে আসো। ও সবাইরে দাও। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আমিও যাইতেছি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। ভাইয়া তোমাদেরকে আবার দেখা করতে কইছে।
আচ্ছা ঠিক আছে।
দেখার উদ্দেশ্য হলো ভাই আপনাদের সামনে কিছু কথা বলবেন।
সালামু আলাইকুম। আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো আমি একটু চেয়ারম্যান ইলেকশন করব, আপনারা সবাই আমারে ভোট দিবেন। আমি এখন যা দিতেছি তার চেয়ে দ্বিগুণ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই পাশে আছে।
সালমান সাহেব ঘরে আছেন? সালমান সাহেব ঘরে আছেন? সালমান সাহেব দেখি বল দিলে ইলিশ। সালমান সাহেব দেখি নির্বাচনের হরে দেখি বলতে গেছে আমাদের নির্বাচন।
নির্বাচন হওয়ার পরে, পাশ করার পরে ওনাদের এলাকায় এসে এলাকায় এসে জনগণের সাথে দেখা করার সময় থাকে না। নির্বাচনের আগে এত সময় কোথায় পাইতো? তাই বলি, যোগ্য ব্যক্তি দেখি আমরা নির্বাচিত করি, টাকা পয়সা দেখে নয়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব।